আমি JYOTIRMOYEE HEMAANGINI, সৌভাগ্য বৃদ্ধির টোটকায় আজকে তৃতীয় পর্ব। তৃতীয় পর্ব নিয়ে আজকে আমি হাজির হলাম। আজকে আমি বলবো মিথুন রাশি নিয়ে। তো মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা তাদের সৌভাগ্য বৃদ্ধির জন্য কি করবেন? বাড়িতে তৈরি প্রথম রুটি, বাড়িতে যে প্রথম রুটিটা তৈরি হবে ওটা কোনো গরুকে খাওয়াতে হবে এবং গরুকে প্রত্যেক বুধবার দিন করে সবুজ শাকসবজি, গাছপালা, সবুজ পাতা ইত্যাদি খাওয়ান এবং গোটা মুগও খাওয়াতে পারেন গরুকে। এটা মিথুন রাশিদের জন্য করতে হবে। বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন, বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে হবে। বুধবার করে উপোস থাকার চেষ্টা করুন এবং বুধবার দিন গণেশজির পুজো করুন দূর্বা দিয়ে। একুশটা দূর্বা দেবেন, প্রত্যেকটা দূর্বাতে এইভাবে তিনটে করে এ থাকবে, পাতা থাকবে। এতে করে কি হবে, আপনি অনেকটা রোগমুক্তও থাকবেন এবং আপনি যারা ব্যবসা করছেন তাদের জন্য অনেকটা শুভ হবে।